নমস্কার বন্ধুরা, গরম মশলায় আপনাদের সবাইকে স্বাগত। চলুন দেখে নেওয়া যাক আজকে আপনাদের জন্য কি রেসিপি নিয়ে এসেছি।
আজকে চুনো মাছের ঝালের একটা রেসিপি নিয়ে চলে এসেছি। বহু পুরানো রেসিপি, অনেকেই বাড়িতে বানান, তবে আমি কিভাবে বানাই সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। আর আমি যেভাবে বানাই সেভাবে একদিন বানিয়ে দেখবেন, টেস্টটা কিন্তু ভীষণই ভালো হয়।
মাছের
ঝালটা বানানোর জন্য আমি কিছু কাচকি মাছ নিয়ে নিয়েছি। যে কোনো চুনো মাছ আপনারা নিতে পারেন, তবে শীতকালে এই কাচকি মাছটা বেশ পাওয়া যায় আর এটা টেস্টটাও ভালো হয়, তাই এই মাছগুলোই আজকে নিয়েছি। দেখেই বুঝতে পারছেন মাছটা কতটা ছোট, অর্থাৎ অরিজিনাল চুনো মাছ। যাই হোক, মাছের মধ্যে স্বাদ অনুযায়ী একটু লবণ দিয়ে দিলাম আর একটু হলুদ দিয়ে দিচ্ছি। লবণ আর হলুদটাকে মাছের সঙ্গে আমি ভালো করে মাখিয়ে নিয়ে দশ মিনিট মতো রেখে দিয়েছি। তবে হাতে যদি সময় কম থাকে সেক্ষেত্রে না রাখলেও কিন্তু হবে। যারা নতুন রান্নাবান্না করছেন তাদের উদ্দেশ্যে বলছি, চুনো মাছ ভাজার সময় অনেক সময়তেই কড়াইতে লেগে যেতে পারে, যাতে কড়াইতে না লেগে যায় সেটাই আজকে দেখাবো। দেখুন, কড়াইতে দিয়ে দিলাম পাঁচ থেকে ছ চামচ সর্ষের তেল, আর তেলটাকে একেবারে ধোয়া ওঠা গরম করে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা আমি কিন্তু হাইতে রেখেছি। গরম ধোয়া ওঠা তেলের মধ্যে মাছগুলোকে দিয়ে দেখুন, খুন্তি দিয়ে মাছগুলোকে আমি একটু ছড়িয়ে ছড়িয়ে দিচ্ছি। যদি মাছগুলো এক জায়গায় থাকে তাহলে কিন্তু মাছগুলো কড়াইয়ের তলায় লেগে যেতে পারে। তিন থেকে চার মিনিট পর যখন দেখবেন মাছগুলো এই রকমভাবে উল্টানো যাচ্ছে তখনই মাছগুলোকে উল্টে দিতে হবে। আগে থেকে মাছটা উল্টাবেন না কিংবা বেশি নাড়াচাড়া করবেন না। আবারও দেখুন মাছটাকে আমি ছড়িয়ে ছড়িয়ে দিলাম। পাঁচ থেকে ছ মিনিটের মধ্যেই কিন্তু মাছগুলো বেশ সুন্দর ভাজা হয়ে গিয়েছে। প্রত্যেকটা মাছ কিন্তু গোটা গোটা রয়েছে, একটাও ভেঙে যায়নি। অবশিষ্ট মাছগুলোকেও একইভাবে ভেজে নিচ্ছি। একসঙ্গে অনেক মাছ ভাজবেন না, তাহলেও কিন্তু কড়াইতে লেগে যেতে পারে। আবারও একইভাবে ছড়িয়ে ছড়িয়ে দিয়ে মাছগুলোকে ভেজে নিলাম। এইবার ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি তিনটে মিডিয়াম সাইজের কেটে নেওয়া আলু। আলুগুলোকে ঠিক আলু ভাজার মতো করে কেটে নিয়েছি। তেলের মধ্যে আলুগুলোকে নাড়াচাড়া করে দিয়ে আলুগুলোকে একটু ছড়িয়ে ছড়িয়ে দিচ্ছি। আলুগুলোকে আমি কিন্তু একটু লালচে করে ভেজে নিচ্ছি। আর এখন আলুতে আমি লবণ দিইনি, লবণটা একেবারে দেব। আলুটাকে যদি এরকমভাবে কড়াইয়ের মধ্যে ছড়িয়ে ছড়িয়ে দিয়ে একটু ভাজা হয় সেক্ষেত্রে তেলের পরিমাণ অনেকটাই কম লাগে। দেখুন মোটামুটি পাঁচ থেকে ছ মিনিটের মধ্যে আলুটা লালও হয়ে গিয়েছে, সেদ্ধও হয়ে গিয়েছে। আলুটাকেও আমি তুলে নিচ্ছি। কড়াইতে তেল একেবারেই নেই। আরও দু তিন চামচ সর্ষের তেল দিয়ে তেলটাকে ভালো করে গরম করে নিয়ে সামান্য একটু লবণ এর মধ্যে দিয়ে দিয়ে দিলাম কিছুটা কেটে রাখা বেগুন। বেগুনগুলোকে একটু বড় করে কেটেছি।
অর্থাৎ আলুর মতো সরু করে কিন্তু কাটি। মিডিয়াম ফ্লেমে বেগুনগুলোকে লাল করে ভেজে নিয়েছি। আর তেলের মধ্যে লবণ দেওয়ার ফলে বেগুনের মধ্যে লবণের একটা কোটিং তৈরি হয়ে যাবে। দেখুন তিন চার মিনিটের মধ্যে বেগুনটা লাল করে ভাজা হয়ে গিয়েছে। এইবার ওই তেলের মধ্যে ওয়ান ফোর স্পুন কালো জিরে দিয়ে কালো জিরেটাকে কুড়ি থেকে পঁচিশ সেকেন্ড মতো ভেজে নিয়ে ওর মধ্যে দিয়ে দিলাম তিনটে মিডিয়াম সাইজের কুচিয়ে নেওয়া পেঁয়াজ। পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিলাম, লবণ দিয়ে দিলাম। পেঁয়াজের মধ্যে লবণ দিয়ে দিলে পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে যায়, পেঁয়াজ ভাজতে কিন্তু বেশি তেল লাগে না। দুটো গোটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম আর এক চামচ মতো ঝাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। সমস্ত কিছুকে এইবার পেঁয়াজের সঙ্গে একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। এরই মধ্যে দিয়ে দিলাম এক মুঠো ফ্রেশ ধনে পাতা। যেহেতু শীতকাল তাই ধনে পাতা সব রান্নাতেই আমরা ব্যবহার করে থাকি। ধনে পাতাটা দিলাম, বাড়িতে না থাকলে দেবেন না, তবে দিলে টেস্টটা ভালো হয়। মিডিয়াম ফ্লেমে পেঁয়াজের সঙ্গে ধনে পাতা, লঙ্কা সমস্ত কিছুকে আমি একটু ভেজে নেব। তিন থেকে সাড়ে তিন মিনিট মতো ভাজার পরে পেঁয়াজের থেকে সুন্দর একটা গন্ধ কিন্তু বেরোচ্ছে। এই পর্যায়ে ভেজে রাখা আলু আর বেগুনটাকে দিয়ে দিলাম। আলু আর বেগুনটাকে দিয়ে আবারও একটু ভেজে নিচ্ছি। মোটামুটি আবারও ওই তিন থেকে সাড়ে তিন মিনিট মতো ভেজে নিয়ে এর মধ্যে অ্যাড করে দিলাম ভেজে রাখা মাছগুলো। ভেজে রাখা মাছগুলো দিয়েও মিডিয়াম ফ্লেমে আমি সমস্ত কিছুকে একটু ভাজছি। আমি যেভাবে রান্নাটা করছি এরকমভাবে একদিন রান্না করে দেখবেন গরম ভাতে কিন্তু অসাধারণ খেতে লাগে। দেখুন আবারও দু তিন মিনিট মতো সমস্ত কিছুকে ভেজে নিয়ে হাতে একটু জল নিয়ে জলটাকে আমি ছিটিয়ে দিলাম। অনেকটা জল মাছের মধ্যে দিয়ে দেবেন না, অনেকটা জল যদি দিয়ে দেন তাহলে কিন্তু মাছগুলো একেবারে নরম হয়ে যাবে বা ঘেঁটে যাবে এবং টেস্টটাও নষ্ট হয়ে যাবে। এইরকমভাবে জল ছিটিয়ে দিয়ে মাছটাকে দেখুন এইরকমভাবে খুন্তি দিয়ে একটু ছড়িয়ে ছড়িয়ে দেবেন। গ্যাসের ফ্লেমটা কিন্তু হাইতে রাখবেন। হাইতে রেখে দেখুন দু আড়াই মিনিট পর হালকা হাতে মাছগুলোকে উল্টে পাল্টে দিচ্ছি। একটু হালকা হাতে উল্টে পাল্টে দিতে হবে, তা না হলে কিন্তু মাছগুলো একেবারে ভেঙে যাবে। আমি যেভাবে রান্না করেছি দেখুন মাছগুলো কিন্তু গোটা গোটা আছে। আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন এত ছোট মাছ তাও প্রত্যেকটা মাছ গোটা গোটা আছে। গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দিচ্ছি। আমাদের চুনো মাছের ঝাল পরিবেশনের জন্য একেবারে রেডি। রেসিপিটা ভালো লেগে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিয়ে অল অপশনটা ক্লিক করে দেবেন, তাহলে যখনই নতুন কোনো রেসিপি আপলোড করব তার নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। আর বাড়িতে অবশ্যই এরকমভাবে একদিন চুনো মাছের ঝাল রান্না করার অনুরোধ রইল। আজকে তাহলে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।